রসুল যখন এই কোরআন হাতে নিলেন, মানুষদেরকে উপদেশ দেওয়া শুরু করলেন। নবীজির জামানায় কাফেররা চিন্তা করলো, নবীর কাছে মানুষ ভিড়ুক, এটা আমরা চাই না। আকাবার দ্বিতীয় শপথের সময় নবীজির কাছে বাহির দেশ থেকে মানুষ আসে আর কোরআন শুনে হজ করার জন্য আসে। সংক্ষিপ্ত একটা কথা বলে আমার শেষ পয়েন্টে যাব, কষ্ট হচ্ছে নাকি ভাই? আল্লাহ রসুল কোরআন হাতে নেন, কোরআনের পাণ্ডুলিপি কোরআন পড়েন, মানুষদেরকে কোরআন শোনান। আল্লাহর রসুলের ব্যাপারে প্রোপাগান্ডা চালু হয়ে গেল, কাফেরদের দোসররা ঐক্যবদ্ধ হয়ে গেল। মক্কার জমিনের মধ্যে এলান করা হলো, মোড়ে মোড়ে দাঁড় করানো হলো, বলা হলো মুহাম্মদ, আমাদের দেশের মুহাম্মদ, এর নাম হলো মুহাম্মদ, আব্দুল্লাহর পুত্র, ও হলো পাগল। ও হাজী সাহেব ভাইরা, ওর কাছে যায় ওরা। আমাদের দেশে একটা ছেলে আছে নাম মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা, তার কাছে যায় না, ও হলো পাগল, কি বলে আবল তাবল শুইল না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মরে মরে লোক সেট করছে, মরে মরে লোক সেট করছে। কয়েক বছর আগেও দেখছি আমরা মরে মরে লোক সেট করছে, বলে অমুক হুজুর আসতেছে, হুজুর তাফসীর করবে না, করবে রাজনীতি। কথা বলেন ছিল কি ছিল না? আল্লাহর জামানায় বলছে ওর কাছে যাও না পাগল, কি বলে উল্টা পাল্টা। কিন্তু আল্লাহ বলে আমি সিস্টেমটা দেখব, এমন সিস্টেম, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের বিরুদ্ধাচরণ কোরআনের পক্ষে কাজে লাগালেন। আল্লাহু আকবার। লোকজন চিন্তা করল, হারে পাগল থাকবে ভালো কথা, মাইকিং করার দরকার কি? কথা বলেন ঠিক কিনা? নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি হয়। সবাই চিন্তা করলো ভালো, পাগলের কথা যখন শুনলাম চলো তো পাগল দেখতে চাই। সুবহানাল্লাহ। পাগলের কাছাকাছি চলে আস। নবী আমার বসে আছে দ্বিপ্রহরে রোদের নিচে, কিন্তু রোদ লাগে না। আর কি আজীব কারবার, ছায়া দিচ্ছে আকাশের মেঘ, জোরে কোন সুবহানাল্লাহ। দূর থেকে দেখছে একেবারে ওই যে ওই সময়কার মানুষগুলা দেখে চিন্তা করলো, হারে পাগল যদি হবে একবার সূর্যের দিকে তাকায়, তারিখুল ইসলাম সাক্ষ্য দেয়, আবার নবীর চেহারার দিকে তাকায়, আবার সূর্যের দিকে তাকায়, আবার নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়। তারা যেই কয়জন ছিল সবাই বলতে বাধ্য হলো, আহারে কেমন পাগল, এই পাগল দিনের বেলা দেখি যার চেহারার সৌন্দর্যের কাছে সূর্যের আলো অম্লান হয়ে যায়। এত সুন্দর চেহারার পাগল তো কোনোদিন দেখি নাই। চলো তো পাগলের কাছে যাই, গুনগুন করে কি বলে শুনবো না, কানের মধ্যে আঙুল দেই, চলো কাছাকাছি যাই, পাগলের কাছে গিয়ে একটু দেখে আসি। কাছাকাছি চলে আসছি, কলবের মধ্যে আকর্ষণ বাড়াচ্ছেন কে?
এই জন্য কোরআন বাধা দিবেন না, কোরআন যারা প্রচার করে তাদের বিরুদ্ধেও অপবাদ দেবেন না। কথা বলেন ঠিক কিনা? গণজোয়ার এমন তৈরি হবে ভাই, আপনি তখন দেওয়াল দিয়েও ঠেকাতে পারবেন না, কারণ আমরা ধর্মপ্রাণ কোরআন প্রিয় মুসলমান। কথা বলেন ঠিক কিনা? কাছাকাছি চলে আসছে, একজন আরেকজন রে বলে গুনগুন করে, মুখ তো নড়াই, চল তো কান থেকে আঙ্গুল বের করি, কি পরে একটু শুনি। সুবহানাল্লাহ কোন। একজন কান থেকে আঙ্গুল সরাইছে, সম্মোহনী শক্তি কোরআনের আওয়াজ তার কর্ণকুহরে প্রবেশ করছে। একবার ঢুকছে ভাই, আল্লাহর মেহেরবানিতে কলিজায় এসে আঘাত করছে, কলিজায় নাড়া দিছে। জায়গায় দাঁড়িয়ে বলছে, ও মুহাম্মদ, তোমার এলাকার লোকজন নেতারা যা কিছু বলল একটা কথার সঙ্গেও মিল নাই, তুমি যে কথাগুলো বলছো কথাগুলো কার বলে দাও, জানতে চাই। নবী আমার বললেন তাহলে বসো। জায়গা মতো আসছে, জোরে কোন আল্লাহু আকবার। সবাই মিলে খামোশ বসে গেছে। নবী আমার সুন্দর করে কোরআন থেকে শোনালেন, জায়গায় দাঁড়িয়ে ধর্মের বুকে লাথি মেরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল সবাই। ইসলামের বাধা সে যেখানে, ইসলামের দুর্বার গতি সেখানে। এই জন্য কোরআন, কেউ যদি কোরআন দিয়ে উপদেশ দেয়, আল্লাহ বলেন ওটাই হলো মুসলমানদের জন্য বুশরা, শুভ সংবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ।